সুপ্রভাত বন্ধুরা, আপনাদের প্রত্যেককে সঙ্গে নিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করলাম। আমি এখন দাঁড়িয়ে আছি বিন্দুবাসিনী ইউনাইটেড ক্লাবের সামনে। আজ এই ক্লাবের পক্ষ থেকে এখানে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। রক্তদান মহৎদান, একথা আমরা প্রত্যেকেই জানি। আর আজকে এই কথাটি শুধুমাত্র মাইকে নয়, এখানে দেখতেই পাচ্ছেন ব্যানারের মাধ্যমে প্রতিটি মানুষকে সচেতন এবং উদ্বুদ্ধ করার চেষ্টা করা হচ্ছে। খুব অবাক লাগে ভাবতে বন্ধুরা, এই রক্ত উৎপাদন আজ অবধি পৃথিবীর কোনো ল্যাবরেটরিতে সম্ভব হয়নি। তাই একমাত্র একজন মানুষই পারেন আর একজন মানুষকে তার রক্ত দিয়ে জীবন বাঁচাতে। তাই আজ এই সময় দাঁড়িয়ে আমাদের প্রত্যেকের একটাই চাওয়া, এই রক্তের অভাবজনিত কারণে যেন কোনো মানুষকে অকালে প্রাণ দিতে না হয়। তো আমি আরও একবার এই ব্যানারটি আপনাদের ভালো করে দেখাবো। আর আজ এই মহৎ উদ্দেশ্যে এগিয়ে আসার জন্য আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এই ক্লাবের প্রত্যেকটি মেম্বারকে, এবং তার সঙ্গে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি সেই সমস্ত মানুষকে যারা আজ এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করতে এগিয়ে এসেছেন। আমি এখন এই ক্লাবের সভাপতি জয়ন্তদা আর এই পাড়ার একজন খুব সিনিয়র সিটিজেন, আমাদের পাড়ার খুব প্রিয় কাকু, ফেভারিট কাকু আর কি। তো আমি জিজ্ঞেস করবো দুজনের সামনেই একটা প্রশ্ন যে বিন্দুবাসিনী ইউনাইটেড ক্লাব মূলত দুর্গোৎসব করে এসছে, বহু বছরের ক্লাব এটি, আমরাও ছোট থেকে এই পুজোর সঙ্গে খুব ভালোভাবে জড়িত। তো আমার প্রশ্ন হলো যে এই দুর্গোৎসব থেকে আর এই সামাজিক উৎসব, এই যে পরিবর্তনটা, এই যে সামাজিক দায়বদ্ধতাকে মাথায় রেখে মানুষের পাশে এসে দাঁড়ানো, এই পরিবর্তনটা কিভাবে সম্ভব হলো, কি পরিকল্পনা এর পেছনে রয়েছে, একটু সংক্ষেপে আমি বলতে বলবো।
নমস্কার, আমি বিন্দুবাসিনী ইউনাইটেড ক্লাব থেকে বলছি। এই পরিবর্তনটা হচ্ছে আমাদের দেখুন, দীর্ঘ 2 বছর আগে যে করোনা একটা মহামারী এসেছিল, সেই সময় অক্সিজেনের সমস্যা, রক্তের সমস্যা বিশাল দেখা দিচ্ছিল। সেই পরিবর্তন, সেই ইয়েটাকে আপনার অভাবটাকে পূরণ করার জন্য আমরা অনেক রকম সামাজিক পরিকল্পনা নিয়েই নেমেছি তারপর থেকে, যেমন অক্সিজেন সিলিন্ডার, রক্তদান শিবির, সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, এই সমস্ত ব্যাপারগুলো আমাদের ক্লাবে সবাইকে নিয়ে আলোচনার মাধ্যমে আমরা এই পদক্ষেপটা নিয়েছি। বর্তমানে আমরা একটা, এই বছরই আমাদের প্রথম যে আমরা রক্তদান একটা শিবির করতে চলেছি। সেই রক্তদান শিবিরটাকে আমরা মাথায় রেখে আরও আমরা সামনের দিকে এগোতে চাইছি, যে আরও মানুষের সামনে যেন আসতে পারি, মানুষের উপকার করতে পারি। এটাই আমরা সবার কাছে অনুরোধ যে সবাই যেন আমাদের পাশে এসে দাঁড়ায়, হ্যাঁ, এবং এই আমাদের পরিকল্পনাটাকে আরও যেন সাধারণতভাবে বাস্তবায়িত করতে পারি, সামনে এগিয়ে নিয়ে যেতে পারি। ব্যাস।
তার মানে আগামী দিনে আমরা আশা করতে পারি আরো সামাজিক কাজের সাথে এই ক্লাব যুক্ত থাকবে।
অবশ্যই। এরপরে আমাদের নেক্সট যে পরিকল্পনাটা, সেটা আমরা এখনই বলে দিচ্ছি যে সেটা হচ্ছে আমরা একটা চক্ষুদান শিবিরে একটা ক্যাম্প করব বলে আমাদের মাথায় আছে। যে এটা দেখি কতদূর কি হয়, আমরা কথাবার্তা চলছে। হ্যাঁ, এটা হলে আপনারা অবশ্যই আবার জানতে পারবেন, আমরা এই টেলিকাস্টের মাধ্যমেই আবার পুনরায় জানতে পারবেন। হ্যাঁ, এবার আমাদের সিনিয়র অলিক কাকু কি বলে।
অসংখ্য ধন্যবাদ সুকুমার দাকে। তো অলিক কাকু, তুমি কি বলবে এই ব্যাপারে?
ধন্যবাদ।
আমরা হচ্ছি সমাজবদ্ধ জীব, সুতরাং সমাজে ভালো মন্দ সমস্ত নিয়ে আমাদের চলতে হবে। সমস্ত কিছু বিবেচনা করে এই ক্লাব সদস্যরা তারা ঠিক করেছে যে কিছু সামাজিক কাজকর্ম তারা পরিচালনা করার জন্য, তাই এই জিনিসগুলো বেছে নেওয়া হয়েছে। পরে আরও অনেক প্রোগ্রাম আছে, আমাদের সভাপতি বলবে পরে।
অসংখ্য ধন্যবাদ। আমিও চাইবো আমাদের পাড়া, আমাদের ক্লাব আরো এগিয়ে যাক। ধন্যবাদ। আমি এখন এই ক্লাবের আরেকজন সদস্য কালীপদদার সামনে দাঁড়িয়ে আছি। তো কালীপদদাকে আমি একটা ছোট্ট প্রশ্ন করব যে নিজেকেই সামাজিক কাজে, রক্তদান শিবিরের মতো একটা সামাজিক কাজে নিয়োজিত করে তোমার নিজের কেমন লাগছে বলো, ছোট্ট করে বলো।
আমার তো খুবই ভালো লাগছে, কেননা এটা কোনোদিন হয়নি, এটা নতুন করছি এবারে, খুবই ভালো লাগছে।
আর পাড়ার লোকের সহযোগিতা কিরকম পাচ্ছ?
পাড়ার লোকের সহযোগিতা বলতে এখন পর্যন্ত তো সাড়া পড়িনি, এখনো পর্যন্ত শুরু হয়নি, শুরু হলে বুঝতে পারবো, তবু সাড়া পাবো আশা করছি।
সবাই পাশে এসে মোটামুটি এই ব্যাপারটায় সাপোর্ট করেছে, দাঁড়িয়েছে পাশে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পারবো, সেটা পারবো।
অনেক ধন্যবাদ কালীপদদা তোমাকে।
ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, আশা করবো আগামী বছরে আবার আমরা এরকম ভালো কিছু দেখতে পাবো।
যাতে হয়, একদম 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 চেষ্টা করবো যাতে হয়। মানে সমস্যা থাকে তো অনেক।
আচ্ছা,
ঠিক আছে, ভালোভাবে দেখছি কীভাবে আর পরিষ্কার।
ধন্যবাদ, ধন্যবাদ। আমি এখন হসপিটাল থেকে আসা মেডিকেল বাসটির ভেতরে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মূল রক্তদানের অনুষ্ঠানটা চলছে। আজকের এই স্বেচ্ছায় রক্তদান অনুষ্ঠানে এখনো পর্যন্ত 44 জন রক্তদাতা নিজেদের রক্তদান করতে এখানে এসেছেন।
এভাবেই যদি আমরা এই ধরনের সামাজিক কাজে নিজেদের নিয়োজিত করি, তাহলেই একমাত্র আমরা প্রকৃতভাবে মানুষের পাশে এসে দাঁড়াতে পারবো। তাহলে এখন আমি চেষ্টা করব এখানে যিনি মেডিকেল পার্সন আছেন তার কাছ থেকে এই রক্তদান সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ কথা জানার। তো আমি এখন মেডিকেল বাসের মধ্যেই বসে আছি। এখানে আমি সামনেই পেয়ে গেছি মেডিকেল পার্সন একজন, উনি খুব অভিজ্ঞ। তো আমি ওনাকে জাস্ট দুটো প্রশ্ন করব, দেখি উনি তার কি উত্তর দেন। দাদা, আপনার নামটা একটু বলুন।
হ্যাঁ, নমস্কার, বলুন।
হ্যাঁ, নমস্কার, আপনার নামটা একটু বলুন।
আমার নাম অতনু মান্না, এমটি ল্যাব।
আচ্ছা, একটু জোরে বলবেন।
হ্যাঁ,
হ্যাঁ, বলছি আমার প্রশ্নটা হচ্ছে, প্রথমটা হলো যে এখন তো অনেক মানুষই স্বেচ্ছায় রক্তদান করতে এগিয়ে আসছেন, কিন্তু তারপরেও অনেকের সাথে কথা বলে দেখেছি যে তাদের মনে একটা ভয় কাজ করে যে এই যে আমরা রক্তটা দেব তাতে আমাদের শরীরের কোনো ক্ষতি হবে কিনা, বা এই যে রক্তটা আমরা দিচ্ছি কতদিনে সেটা পূরণ হবে, এই সম্বন্ধে একটু সংক্ষেপে যদি বলেন।
না না, একদমই না। রক্ত যেটা আমরা দিচ্ছি সাইন্টিফিক্যালি বা আমাদের এজ 18+ বা ওয়েট 45 হলে আমরা ব্লাড দিতে পারি। সেক্ষেত্রে মেয়েরা বা বছরে তিনবার 4 মাস অন্তর, আর ছেলেরা বছরে চারবার দিতে পারি 3 মাস অন্তর। আর ব্লাড দেওয়ার পর আপনার যেটা হয়, কোনো অসুবিধা তো নয়, উল্টে আপনার অনেক উপকার হয়। রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়ে, আপনার ব্লাড দেওয়ার পরে নতুন রক্ত তৈরি শরীরে তৈরি হয়। আর যে রক্তটা দিই এটা আমাদের এক্সেস রক্ত, এটা এক্সটার্নালি ভাবে এটা বেরিয়ে যায় 3 মাস অন্তর, কারণ আরবিসির বয়স 3 বছর, এই সরি 3 মাস। সেই জন্য রক্ত দেওয়াটা মোটেই ক্ষতিকারক নয়, উল্টে মানে আপনার নিজেরও উপকার, প্লাস দুস্থ পেশেন্ট, মানে খুব পেশেন্টগুলোর যে খুব সিরিয়াস অবস্থা, সেখান থেকে আপনি কয়েকগুলো প্রাণ, তিনটে প্রাণ বাঁচাতে পারবেন। আপনার ব্লাড থেকে তিনটে রক্ত তৈরি, তিনটে ভাগের রক্ত তৈরি করা হবে। একটা হোল ব্লাড যেটা আছে ওটা থেকে আপনি পিআরবিসি, এফএফপি, আরডিপি, এই তিনটে ভাগে ভাগ হয়ে যাবে রক্তটা। সুতরাং ওই আপনার একটা ইউনিট থেকে তিনটে পেশেন্ট বাঁচবে। আর হ্যাঁ, আর সেক্ষেত্রে আপনার রক্ত দেওয়ার পর ওটা টোটাল আমাদের আপনাদের সেরোলজি টেস্ট হবে, আমাদের কিছু 7-8 রকমের টেস্ট হবে।
আচ্ছা আচ্ছা।
সেখান থেকে যদি আপনার কোনো প্রবলেম থাকে সেটা আপনাকে জানিয়ে দেওয়া হবে, আপনার চিকিৎসা হয়ে যাবে। অনেক অনেক উপকার, আপনার শরীরের উপকার অনেক হবে, মানুষ বাঁচবে। সুতরাং রক্ত ডোনেশন করুন, রক্ত দেওয়া মানে আপনার আশেপাশে এরিয়ায় রক্ত ক্যাম্প করুন, ব্লাড ডোনেশন ক্যাম্প করুন, তাতে সবার উপকার হবে।
আর আরেকটা প্রশ্ন হচ্ছে, যদি ধরুন কারো হাই ব্লাড প্রেশার থাকে বা সুগার থাকে, সেক্ষেত্রে তারা কি দিতে পারবেন?
না না, হাই ব্লাড প্রেশার একদমই দিতে পারা যাবে না, কিন্তু সুগার আর থাইরয়েডের ক্ষেত্রে যদি ওটা মানে আপনার কন্ট্রোলে থাকে, আন্ডার কন্ট্রোল উইথ মেডিসিন, সে যদি কন্ট্রোলে থাকে বেশ কিছু দুদিন ওষুধ খাওয়ার পরে ডাক্তারবাবু চেক আপ করবেন, তাতে যদি উনি মানে গ্রাহ্য মনে করেন উনি দেবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
তাহলে আমরা এই রক্তদান শিবির যা সকাল থেকে শুরু হয়েছিল তার প্রায় একদম শেষ লগ্নে চলে এসেছি। এখানে মেডিকেল পার্সন যারা আছেন অভিজ্ঞ, তাদের সাথেও কথা হলো। এখানে আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের, রক্তদান চলছে এখানে এখনো। আর বেশিক্ষণ এখানে থেকে ওনাদের বিরক্ত করব না, এবার আমরা একদম বাইরে চলে যাব। তাহলে আজ এই পর্যন্ত। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, আর তার সঙ্গে লাইক, কমেন্টস আর শেয়ার করার। খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আনন্দে থাকবেন। নমস্কার।